আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে সাড়ে তিন শতাংশ জায়গার উপর ফাউন্ডেশন দেওয়া প্ল্যান পাস করা একটি বাড়ি বিক্রি ভিডিও দেখাবো এবং বাড়িটিতে বর্তমানে রানিং ভাড়া আসে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা এবং এখানে সরাসরি বাড়ির মালিকের নাম্বার দেওয়া থাকবে, কোনো রকম মিডিয়া নেই। এই ভিডিওটি তৈরি করতে আমাকে স্বয়ং বাড়ির মালিক নিজেই সাহায্য করেছে, তো তিনি সেখানে উপস্থিত আছেন এবং আপনাদেরকে সেই বাড়ি সম্পর্কে কিছু তথ্য বলবেন। এখন আমরা চলে যাব সরাসরি সেই বাড়িটির কাছে। ভাই শুনতে পাচ্ছেন? বলেন, আপনি বাড়ি সম্পর্কে তথ্য বলেন।
এটা তেলিপাড়া মেইন রোড, গাজীপুরের সাথে। এটা তেলিপাড়া মেইন রোড, এই যে ময়মনসিংহের পাশে। এই সামনে হচ্ছে আপনার বঙ্গবন্ধু স্যাটেলাইট, বঙ্গবন্ধু স্যাটেলাইট এই সাইডে, আর এই সাইডে গাজীপুর চৌরাস্তা। বিরাট ব্যস্ততম এলাকা এটা, মার্সেলের শোরুম এগুলি। আর এটা হচ্ছে মেইন রোড থেকে যে আমি ঢুকতেছি বাসা যাওয়ার রাস্তা। এটা হচ্ছে বাসা, দেখতে পাচ্ছেন বাইরের সাইড, এটা বাসা। বাসার সামনে এইটা একটা খালি জায়গা, আমরা বাসার ভিতরে ঢুকবো এখন। পানি পড়তেছে ঠিক। এটা হলো নিচ, নিচের এটা, এটা কাজ হয়নি, কাজ বাকি। ঢুকতেছি যে সিঁড়ি, এখানে ভাড়া দেওয়া আছে, ভাড়াটি আছে অনেক। এই যে এটাতে ভাড়া দেওয়া আছে। আর এটা দোতলা ওঠার সিঁড়ি। এখানে হচ্ছে এই জায়গাটা খালি আছে, এখানে গ্যারেজ আর আর একটা রুম হবে, তো ভাড়া দেওয়া যাবে। তো আমরা ওই ভিতরটা দেখাচ্ছি আপনাদের, ভিতরে ঢুকতেছি। এখানে দুইটা করে রুম ভাড়া দেওয়া আছে। এই যে একটা রুম, এখানে ভাড়াটি আছে, এই যাচ্ছি ভিতরে। এই যে এই যে একটা রুম, ভাই একটু এখানে আবার গ্যাস রাখার জন্য আছে, গ্যাসের চুলাগুলি সামনের দিক দিয়ে ভাই একটু হ্যাঁ, এটা আর একটা রুম, এটা ভাড়া দেওয়া। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা সামনের দিকে যাচ্ছি। এখানে আর একটা রুম আছে, এই যে এটা পাকঘর, এখানে একটা রুম আছে, এটা ভাড়া চলতেছে। পাকঘর, এখানে ভাড়াটিয়ারা রান্না করে। এখানে ডাবল চুলা আছে নিচে।
এটা আর এটা তো দেখলেনই যে এই সাইডটা, এখানে একটা দুইটা তিনটা চারটা রুম আছে নিচে, ওগুলি ভাড়া দেওয়া আছে এই সাইডটা থেকে আমি বাইরে হতেছি, এদিকে ঢুকছিলাম, বাইরে হচ্ছি, এটা হলো বাইরে যাওয়ার রাস্তা এটা। আর এটা হচ্ছে সিঁড়ি, আমি এই যে দোতলায় উঠতেছি, তাহলে সিঁড়ি এখানে পাশে হাইয়েস্ট বিল্ডিং হইতেছে, এখানে দশতলা ফাউন্ডেশন। এই যে আমি উঠলাম দোতলা, এটা ছাদে যাওয়ার সিঁড়ি, ছাদ আমি পরে দেখাচ্ছি। আগে এইদিকে একটা রুম ফ্ল্যাট ভাড়া দেওয়া আছে, এটা ভাড়া চলতেছে অলরেডি। আমি ঢুকবো, এই যে আমি ঢুকতেছি, এখানে ভাড়াটি আছে অলরেডি, ওনাকে বলছি। এটা একটা বাথরুম, ইয়া এটা এটা একটা বাথরুম, এটা ভাড়াটি ইউজ করে। আচ্ছা, এটা বাথরুম দেখতে পাচ্ছেন, এটা ভাড়াটিয়া এখানে থাকে উনি। আর এটা হচ্ছে রুম, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা আর একটা রুম, এদিকে আবার ছোট ব্যালকনি আছে, অনেক বড় ব্যালকনি। এই যে ভিউটা দেখেন, সুন্দর ভিউ, পাশে এরকম খোলামেলা একটা রুম। এখন এই যে ঢুকতেছি, এটা আর একটা ডাইনিং রুম। এই যে এটা হলো ভাড়াটি এখানে থাকে যে রান্না করে, হ্যাঁ গ্যাসে রান্না হচ্ছে। আমি এখন এই রুমটা থেকে ফ্ল্যাটে বের হয়ে যাচ্ছি। আমি এখন সরাসরি আরেকটা ফ্ল্যাটে যাচ্ছি যেখানে মালিক নিজে থাকে, মালিক নিজে থাকে। এই যে ঢুকতেছি এটাতে, মালিক নিজে বসবাস করে এখানে। ঢুকতেই যে এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা ছোট করে দেখাচ্ছি আমি। এখানে আবার আইপিএস আছে, আইপিএস এর কালেকশন দিতে পারবেন যে আসবেন। টিভি রুম, এটা একটা রুম ছোট করে। তারপরে যাচ্ছি আমি বাইরে, তো মালিক নিজে থাকে যে এখানে কমন রুম, ডাইনিং আছে এখানে, তারা খাওয়া দাওয়া করে ডাইনিং রুম। যে আমি যাচ্ছি সোজা, এদিকে বামে একটা রুম, এই যে বামে একটা রুম আছে বেডরুম। এখানে সাইডে আবার একটা ব্যালকনি আছে, এই যে ব্যালকনিটা দেখতে পাচ্ছেন। পাশে একটা বিশাল বড় পুকুর আছে, এটা সরকারি পুকুর এবং এটা কোনোদিনই এখানে বিল্ডিং হবে না, এটা রাজউকের সিটি কর্পোরেশনের পুকুর, এটা খোলামেলা, এখানে বাতাস পাবেন। আর ওই নিচে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা খাস জায়গা, এটা আপনারই, যেহেতু আপনি বাসা করলে এখানে এটা আপনি পাবেন, এটা আপনার দখলে থাকবেন। এখানে বাগান করতে পারবেন, গাছ লাগাইতে পারবেন, দরকার হলে বাসা বাড়াইতে পারবেন, অন্যান্যরা বাসা বাড়াইছে এখান দিয়ে। আচ্ছা, এটা এই যে রুমটা, দেখতে পারলেন। এখান থেকে এখন আর এই যে পাশে আরেকটা রুম, এটা মালিক বেডরুম। আর এখানেই হচ্ছে আপনার এই যে একটা বাথরুম, কমন বাথরুম যেটাকে বলে, কমন বাথরুম, এটা কমন বাথরুম আছে এখানে একটা।
ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। দর্শক মণ্ডলী, জমিসহ এ বাড়িটির প্যাকেজ দাম এক কোটি পাঁচ লক্ষ টাকা। আলোচনার সুযোগ রয়েছে। আপনারা আরও বিস্তারিত তথ্য জানতে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বার আপনারা ফোন দিতে পারেন। তো বর্তমানে এই বাড়ি থেকে ভাড়া আসে চল্লিশ হাজার টাকা। আর এই বাড়িটির ঠিকানা দক্ষিণ তেলিপাড়া বশির সড়ক, বঙ্গবন্ধু স্যাটেলাইট থেকে মাত্র দুই মিনিট দূরত্ব এই বাড়িটির। আর গাজীপুর চৌরাস্তা থেকে এখানে আসতে সময় লাগে দশ মিনিট, টিএনটি থেকে হেঁটে বাসায় আসতে সময় লাগে পাঁচ মিনিট। ঝুমুর মার্কেট মার্সেল শোরুমের অপোজিটে। আশা করি আপনারা এই ঠিকানাটা খুব সহজেই পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা বাড়িটির ছাদের উপর এসেছি এবং আশেপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শকবৃন্দ, এই বাড়িটির কাগজপত্র একশো পার্সেন্ট আপডেট জমির মালিক থেকে আমাদেরকে নিশ্চিত করা হয়েছে এবং এটা সিটি কর্পোরেশন অনুমোদিত, রাজউক হতে প্ল্যান পাস করা আছে। আর বাড়ির রাস্তা এখানে পাঁচ থেকে ছয় ফিট, আপনারা সরজমিনে আসলে আরও সেটা বুঝতে পারবেন। আশা করি এই বাড়িটি আপনাদের পছন্দ হবে। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।